হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাচ্ছি পূজো স্পেশাল গুড়ের নারকেল নাড়ু। প্রথমে আমি এখানে নারকেল ভেঙে নিয়েছি, জলটা বের করে নিয়েছি। এবার আমি একটি কুর্নির সাহায্যে নারকেলগুলো কুড়ে নিচ্ছি। নারকেলগুলো কোড়া হয়ে গেছে। এবার একটু আমি হাত দিয়ে চটকে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি গুড়। গুড় আর নারকেলগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু চটকে মেশাতে হবে যাতে নারকেলগুলো নরম হয়ে যায়। মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এটা ফুটতে শুরু করেছে, এভাবেই ফুটবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব হাই থাকবে না, লো টু মিডিয়ামে থাকবে। এভাবে আমি নাড়তে থাকবো। কিছুক্ষণ হওয়ার পর আস্তে আস্তে এটা আঠালো হয়ে আসবে। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এক পর্যায়ে এটা এরকম হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে ঘি লাগিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। গুড়ের নাড়ু কিন্তু ঠান্ডা হয়ে গেলেও বাঁধা যায়। এভাবেই আমি সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। এই নাড়ু খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।